দক্ষিণ কলকাতার ল কলেজের নারকীয় ঘটনার প্রতিবাদে কোচবিহার শহরের মরাপড়া চৌপথিতে অবরোধ করে কোচবিহার জেলা বিজেপি। প্রায় 15 মিনিট ধরে চলে এই অবরোধ কর্মসূচি। অবশেষে পুলিশের হস্তক্ষেপে অবরোধ কর্মসূচি তুলে নেয় কোচবিহার জেলা বিজেপি। এরপরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
দেখুন, ল কলেজে যে একজন স্টুডেন্টের সাথে গতকাল যে ঘটনা ঘটেছে, আইনের পড়াশোনা সেটাকে বলা চলে ল কলেজে আইনের রক্ষক তিনি হয়তো কমপ্লিট করলে আইনের রক্ষক, আইন সম্বন্ধে ভালো করে জানবেন, মানুষকে আইনের মাধ্যমে সাহায্য করবেন। সেই ছাত্রীকে তৃণমূল ছাত্র পরিষদের যে ছেলেটা আছে, যে ধর্ষণ করছে, গণধর্ষণ, সিকিউরিটিদেরকে বের করে দিয়ে যে ধর্ষণ করেছে, এটা অস্বাভাবিক কিছুই না। বা কলকাতায় এরকম হচ্ছে এটা না, দিনহাটা কলেজেও, আমার দিনহাটা কলেজে পড়াশোনা, এর আগে দিনহাটা কলেজেও সেম ঘটনা ঘটেছে, একজন মেয়েকে তৃণমূল ছাত্র পরিষদের।